সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা। যে কোনো পুজোর ক্ষেত্রেই যেমন বেশ কিছু নিয়ম ও বাধা নিষেধ রয়েছে, ঠিক তেমনটাই রয়েছে দেব বিশ্বকর্মার পূজার ক্ষেত্রেও। ভগবান বিশ্বকর্মাকে বিশ্ব ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ শিল্পকার বলা হয়। সূর্য রাশি পরিবর্তন করে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমনের দিনে হয় বিশ্বকর্মা পূজা। হিন্দু শাস্ত্র মতে তিথি ও পুজোর সময় নির্ধারণ করা হয় চন্দ্রের গতির ওপর নির্ভর করে। বিশ্বকর্মা পুজো নির্ধারিত হয় সূর্যের গতি নির্ধারণ করে। বিশ্বকর্মা দেবশিল্পী, স্থাপত্য, শিল্প, সৃষ্টি, নির্মাণই তার কর্ম। দেবশিল্পী বিশ্বকর্মা বৈদিক দেবতা। শাস্ত্রমতে দেবগুরু বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা এবং অষ্টম বসু প্রভাসের পুত্র হলেন বিশ্বকর্মা। এবার বন্ধুরা আমরা জেনে নেব বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এবং গুপ্তপ্রেস পঞ্জিকা মতে অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ কখন, বিশ্বকর্মা পূজার উপকরণগুলি কি কি, বাড়িতে বিশ্বকর্মা পূজার পদ্ধতি, পূজার মন্ত্র এবং বিশ্বকর্মার প্রণাম মন্ত্র, এই সমস্ত কিছু নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিও না দেখলে আপনারা অনেক কিছু তথ্য মিস করে যাবেন। তো বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে সতেরোই সেপ্টেম্বর একত্রিশে ভাদ্র বুধবার, তিথি ভাদ্র কৃষ্ণপক্ষ, একাদশী রাত এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত যোগ সকাল সাতটা চার মিনিটের মধ্যে, পুনরায় সকাল নটা উনতিরিশ মিনিট গতে সকাল এগারোটা সাত মিনিটের মধ্যে, পুনরায় দুপুর তিনটে ন মিনিট গতে বিকেল চারটে ছিচল্লিশ মিনিটের মধ্যে, পুনরায় সন্ধ্যা ছটা বাইশ মিনিট গতে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, পুনরায় একটা তিরিশ মিনিট গতে উদয়াবধি। মহেন্দ্র যোগ দুপুর একটা বত্রিশ মিনিট গতে দুপুর তিনটে ন মিনিটের মধ্যে, পুনরায় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট গতে রাত দশটা কুড়ি মিনিটের মধ্যে। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে সতেরোই সেপ্টেম্বর একত্রিশে ভাদ্র বুধবার, তিথি ভাদ্র কৃষ্ণপক্ষ, একাদশী রাত একটা তেইশ মিনিট চুয়ান্ন সেকেন্ড পর্যন্ত। অমৃত যোগ সকাল সাতটা তিন মিনিট ষোলো সেকেন্ডের মধ্যে, পুনরায় নটা উনতিরিশ মিনিট চব্বিশ সেকেন্ড গতে এগারোটা ছ মিনিট পঞ্চাশ সেকেন্ডের মধ্যে, পুনরায় দুপুর তিনটে দশ মিনিট তেইশ সেকেন্ড গতে বিকেল চারটে সাতচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ডের মধ্যে, পুনরায় সন্ধ্যা ছটা তেইশ মিনিট আটচল্লিশ সেকেন্ড গতে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে, পুনরায় একটা উনতিরিশ মিনিট চব্বিশ সেকেন্ড গতে পাঁচটা ছাব্বিশ মিনিট ন সেকেন্ড পর্যন্ত।
মহেন্দ্র যোগ দুপুর একটা বত্রিশ মিনিট আটান্ন সেকেন্ড গতে তিনটে দশ মিনিট তেইশ সেকেন্ডের মধ্যে, পুনরায় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড গতে দশটা কুড়ি মিনিট পনেরো সেকেন্ড পর্যন্ত। এবার বন্ধুরা আমরা জেনে নেব বিশ্বকর্মা পূজার উপকরণগুলি কী কী। বিশ্বকর্মা পূজার উপকরণগুলোর মধ্যে রয়েছে বিশ্বকর্মা দেবের মূর্তি বা ছবি, বেদি, ফুল এবং তুলসী পাতা, দূর্বা, পল্লব, কলাপাতা, কলাগাছ, ধূপকাঠি, প্রদীপ, কর্পূর, মালা, চন্দন, অক্ষত, সুপারি, সুতো, পান, পৈতে, গঙ্গাজল ও কলস, পূজার কাপড়, ফল ও মিষ্টি এবং হোমের সামগ্রী। কথিত আছে বিশ্বকর্মা ঠাকুরের বিধি মেনে পুজো করলে ব্যবসায় মনের মতো সাফল্য আসে। তো বন্ধুরা, সবার প্রথমে পূজার স্থান এবং আপনার ঘর সম্পূর্ণরূপে পরিষ্কার পরিচ্ছন্ন করে পবিত্র গঙ্গাজল ছিটিয়ে নিন। আপনার বাড়িতে পূজা করার জন্য একটি পরিষ্কার স্থান বেছে নিয়ে সেখানে বেদি স্থাপন করুন। বেদির ওপর একটি পরিষ্কার কাপড় রাখুন এবং তার উপরে ভগবান বিশ্বকর্মার মূর্তি বা ছবি স্থাপন করুন। ফুল দিয়ে বেদিটি সাজিয়ে নিতে পারেন। পূজার জন্য ব্যবহৃত যন্ত্রপাতি বা সরঞ্জামগুলো যেমন কম্পিউটার, মেশিন, অফিস সামগ্রী ভালোভাবে পরিষ্কার করুন। ইলেকট্রিকের কাজে লাগে এমন সরঞ্জাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাঞ্ছনীয়। যন্ত্রপাতিগুলিকে অয়েলিং করে ধুয়ে মুছে রাখা উচিত। তার ফলে এসব যন্ত্রপাতি ভালোও থাকে সারা বছর। এরপর একটি নির্দিষ্ট পরিষ্কার ও পবিত্র স্থানে যন্ত্রপাতিগুলো সাজিয়ে রাখুন। ফুল, ফল, মিষ্টি, সিঁদুর, ধূপ, প্রদীপ এবং অন্যান্য পুজোর সামগ্রী দিয়ে একটি থালা প্রস্তুত করুন। বিশ্বকর্মা পুজোর দিন যন্ত্রপাতির ওপর সিঁদুরের টিকা দেওয়া শুভ বলে মনে করা হয়, যা নিরাপত্তা ও সুরক্ষার প্রতীক। প্রদীপ জ্বালিয়ে পূজার অনুষ্ঠান শুরু করুন। বিশ্বকর্মা পূজার দিন খিচুড়ি তৈরি করে তাকে ভোগ হিসেবে নিবেদন করা হয়। এরপর ওং বিশ্বকর্মায় নমঃ পূজার সময় এই মন্ত্রটি পাঠ করুন। তারপর কর্পূর জ্বালিয়ে আরতি করুন। শ্রদ্ধা ও ভক্তির সাথে বিশ্বকর্মা দেবের পূজা করলে বিশেষ ফল পাওয়া যায় এবং ব্যবসায় উন্নতি ঘটে। পুজোর দিন যন্ত্রপাতি বা সরঞ্জাম খুব প্রয়োজন না থাকলে ব্যবহার করা উচিত নয়, অর্থাৎ যন্ত্রগুলো বিশ্রাম দেওয়া হয়। সবশেষে ভগবান বিশ্বকর্মার কাছে যন্ত্রপাতির সুষ্ঠু কার্যকারিতা এবং জীবনে সাফল্যের জন্য আশীর্বাদ প্রার্থনা করুন এবং পূজা শেষে প্রসাদ অবশ্যই সকলের মধ্যে বিতরণ করুন। এবার বন্ধুরা আমরা দেব বিশ্বকর্মার প্রণাম মন্ত্রটি জেনে নেব। দেব বিশ্বকর্মার প্রণাম মন্ত্রটি হল দেবশিল্পী মহাবাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণস্তুভ্যাং সর্বাভীষ্ট প্রদায়ক। এই মন্ত্রের অর্থ হল, হে দেবশিল্পী, হে মহাভাগ, হে দেবতাদের কার্য সাধক, হে বিশ্বকর্মা, আপনাকে নমস্কার। আপনি সর্বাভীষ্ট বা সমস্ত আকাঙ্ক্ষা পূরণকারী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।